বিয়ের ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টি দেখতে হবে তা হলো পাত্র পাত্রী উভয় পক্ষ দিনদারিতাকে সবকিছুর সবকিছুর অগ্রাধিকার দিয়ে আগানোর চেষ্টা কর ধার্মিকতাকে দেখুন ধার্মিকতা মানে না ধার্মিকতা মানে বোরকা না শুধু এগুলা ধার্মিকতার এক একটা পার্ট মাত্র আসল ধার্মিকতা হলো সে আসলে আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করছে কিনা সে করোনাধীশের সামনে নিজেকে সমর্পণ করছে কিনা যে করোনা দেশের নির্দেশ আসছে সে থেমে গেছে ওই যে কদিন আগে কেউ হচ্ছে না নারী কিছু আটকা পুরুষে কিছু আটকা দেখতে হবে এই পাত্র এই পাত্রিক কোথায় গায়ে থামে কিসে আটকে যদি দেখেন যে সে আল্লাহ তার রসুল সাল্লাহামের কথা শোনার পর আটকে যায় বাস আমার আর কিছু নাই সে সে অনেক তেরামি করতেছে আপনি আল্লাহর ভয় দেখা দিচ্ছেন সাথে সাথে থেমে গেছে সে একটা হাদিস পেয়ে গেছে তার তেরামের বিপরীতে সে সাথে সাথে সরি বলে ফেলছে তাইলে এই হলো দিনদারি যে ভেতর থেকে আল্লাহর কাছে কি করা নিজেকে সমর্পণ করে দেওয়া এইরকম মানুষ যদি জীবনে পান তো এটা আপনার জীবনে বিরাট বড় একটা সম্পদ এখন এটা কিভাবে বুঝবেন এটা বোঝার জন্য তার পুরো লাইফস্টাইলটা দেখতে হয় যে সে হালাল হারাম কতটা মেনটেন করে তার রাগ তার গোসা তার ক্রোধ তার জেদ তার ভালোবাসা তার বিদ্বেষ তার শত্রুতা তার দান তার দান না করা তার বন্ধুত্ব সব কিছু সে নিয়ন্ত্রণ করে করোনা দেশের কষ্টিপাথর দিয়ে করে কিনা যদি করে আলহামদুলিল্লাহ সে করে কাজীকে সমর্পণ করেছে এই হলো প্রকৃত দিন দেয় এটা দেখে বিয়ে করতে হবে এটা প্রথম দিক আপনি রূপ লাবণ্য অন্য কিছু দেখেন না দেখেন কিন্তু ওইটা মূলে দেখবেন পাশাপাশি এবার রূপ লাবণ্য দেখেন অন্য অন্য জিনিস দেখেন ঠিক আছে অনেক সময় ম্যাচ করবে কিনা ফ্যামিলিগত বন্ডিং হবে কিনা আঞ্চলিকতা অন্যান্য দিকও দেখতে হয় সেগুলো দেখেন কিন্তু মূল বিষয় দেখবেন কি দিনদারিতা ধার্মিকতা আছে কি নেই এ ধার্মিকতা বুঝতে গিয়ে অনেক সময় অসুবিধা হয় অনেক দিন মেয়ে ছেলে নামাজ পড়ে দাড়ি রাখে চেষ্টা করা ভেতর থেকে সে আসলে দিন কি কতটা গ্রহণ করেছে এটা দেখাল দ্বিতীয়ত হলো আদর্শ সন্ন্যাসম্মত বিয়েতে মোহর হবে সহনীয় পর্যায়ের মেয়ে পক্ষ জুলমের মহর ধরবে না সহনীয় পর্যায়ে মহর ধরবে যে মহরটা ছেলে দিতে পারে যৌক্তিক দশ লাখ বিশ লাখ ধরল ছেলেরে আপনার মরির মতো তাহলে কি লাভ হবে মহর ধরবেন সহনীয় এবং যৌক্তিক যেটা ছেলে দিতে পারে দিতে পারবে না অযৌক্তিক মহর ধরে বসে থাকেন এটা হবে না এটা শূন্য সম্মত না আমি বিশাল বহু হাদিস আছে এই প্রসঙ্গে বর্ণিত আছে ইন আযমান নিকাহে বারাকাত আইসরুহা মাউনা যে বিয়ের খরচ কম হয় মোহরের পরিমাণ সহনীয় হয় সহনীয় কম বলতে সহনীয় কম না সহনীয় সে বিয়ে বরকতময় বেশি হয় এজন্য আজকাল দেখবেন যে মোহরের ফিকার বিশাল বড় বড় কিন্তু বিয়ে ঠিক না তাই না মানে মনে করে যে বেশি মোহর দিলে বিয়ে ঠিকবে আর ঠিকই কম বড় এজন্য মোহর সহনীয় হওয়া দরকার দুই তিন নম্বর হলো যৌতুক মুক্ত বিয়ে করা যৌতুক ছেলে চায় না মায়ে চায় বাপে চায় চাষাচাষিরা খোঁসায় প্রতিবেশীরা বলে এলাকাবাসীরা বলে এই জন্য ছেলে অনেক সময় চুপচাপ থাকে এক্ষেত্রে স্ট্রং হওয়া যে না যৌতুক চুল পরিমাণ যৌতুক আসতে পারবে না যৌতুক মুক্তি হতে হবে বিবাহ এই দেশে যৌতুকের যে অভিশাপ এটা দেশের রং রগে রগে শিরায় উপশিরায় ছিল এদেশে কারণ যে হিন্দুদের মধ্যে এবং কোন কোনো আমাদের পার্শ্ববর্তী ভারত ভারতের আপনার কোন কোনো অঞ্চলে তো এমনও আছে যে আপনার মেয়ে হয়েছে মানে তাকে বিয়ে দেওয়া হলো একটা জীবনের সবচেয়ে কঠিন এত দিতে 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 হয় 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 টাকা যৌতুক তো সেই সমস্ত তাদের প্রথাগুলো আমাদের মধ্যে এমন ভাবে এসে গেছে যে মুসলমানরাও যৌতুক নির্ভর হয়ে গেছে এদেশকে যৌতুক মুক্ত করার পেছনে প্রধান এবং বলতে পারি একমাত্র অবদান হলো আমাদের ওলামা ওয়াজ মাহফিলে মিম্বরে যৌতুকের বিরুদ্ধে যেভাবে সংগ্রাম করেছেন সেই সংগ্রামের ফল হিসেবে যৌতুক আলহামদুলিল্লাহ এই দেশ থেকে অনেকটাই চলে গেছে নাম কাছে যতটুকু আছে এটুকও চলে যাবে ওলামাদের এরকম আরো বহু অবদান আছে সমাজ সংস্কারে সেগুলো হয়তো সেকুলাররা স্বীকার করে না বা ইসলামবিদরা স্বীকার করে না কিন্তু তাদের বিবেককে জিজ্ঞেস করলে তারা দেখবে যে ওলামা ইকরামের এরকমharo বহু অবদান আছে যৌতুকও কিন্তু বিয়ে হতে হবে তাহলে তিন নম্বর আদর্শ মাস্তন বিয়ে হতে হবে কি মুক্ত যৌতুক কিন্তু শুধু খাট পালং আর টাকা পয়সা যৌতুক না আজকাল খাবারও যৌতুকের অন্তর্ভুক্ত খাবার কিরকম মেয়ের বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে একটা মানুষ নিয়ে যায় এটা হলো খানার যৌতুক বুঝেন নাই আপনি টাকা পয়সা নেন না খাট পালং নেন না কিন্তু দুইশো তিনশো লোক নিয়ে যায় বেচারার বাসা খেয়ে আসলেন বেচারা সুদে টাকা নিয়ে বিভিন্নভাবে লোন করে আপনার দুইশো মেহমান খাওয়ান লাগতেছে তিনশো মেহমান খাওয়ান লাগতেছে খুশি হয়ে তার আছে অডেল সে নিজের এমনি মেহমান খাওয়াবে আপনারও কিছু খাওয়াইলো সেটা ভিন্ন বিষয় কিন্তু এটা বন্ধ হওয়া উচিত এই রসনটাই বন্ধ হওয়া মে বা বাবার কোনো খাওয়ান নাই খাওয়ান হবে ছেলের তো সেখানে এই বরযাত্রী নামক বদযাত্রা এটা বন্ধ করতে হবে এটা বদযাত্রী না এটা কি বদযাত্রী এই বদযাত্রী প্রথা যদি আপনি বন্ধ করতে পারেন এবং যৌতুক মুক্ত বিয়ে করতে পারেন তাহলে আদর্শ সুন্নাহ সম্মত বিয়ে হলো নাম্বার চার সন্ন্যাসম্মত বিয়ের জন্য পর্দা নিশ্চিত করা জরুরি এবং সেটা মেয়ে দেখা থেকে নিয়ে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হওয়া পর্যন্ত সকল ক্ষেত্রে পর্দা লঙ্ঘন হয় আমাদের সমাজে কম বেশি বিশেষ করে অনেক লোক আছে নামাজ কালাম পড়ে নিজেরা পর্দা করে বিয়ের সময় বলে আর বিয়ের সময় একটু আপটু না করলে ভয় আর বিয়ের সময় একটু একটু করা যায় মুসলমানের জীবনে একটু আপটু বলতে কি একটু একটু খাওয়া যায় কি বলে কারেন্টে একটু একটু হাত দেওয়া যায় ডাইরেক্ট লাইনে তাহলে হারাম হারাম সেটা একটু আটটু বলতে কোনো কিছু নাই কখনো করা যায় না তো এই জন্য মেয়ে দেখতে যাবেন সেখানে আপনার দুলা বাইরে মেয়ে দেখাবেন আপনার বন্ধু নিয়ে মেয়ে দেখতে যাবেন পর্দাহীনতা জায়েজ নেই আপনি দেখবেন আপনার ফ্যামিলি মেয়েরা দেখবে আর কেউ না কোনো পুরুষ না আপনার এরপরে যে বিয়ের অনুষ্ঠানে সেখানে মেয়ে পুরুষ ঢলাঢলি মাখামাখি পর্দা লঙ্ঘন হ্যাঁ ছেলের বসা রাখবেন মূর্তির মতো মেয়েরা এসে পাশে দাঁড়ায় ছবি নিল মেয়েরা বসা রাখবেন মূর্তির মতো সেখানে ছেলেরা সবাই দেখলো বিয়ে করলেন আপনি মহর দিলেন আপনি মেয়েটারে সাজায় গজায় প্রদর্শন করে দেখতে দিলেন সবাই কত বড় বলে বলেন এটা কোনো কথা বউটা আপনার পয়সা খরচ করলেন আপনি আর দেখালেন গোটা দেশে মানুষ সাজায় গোসায় বলে তোমরা দেখো চোখের তোমাদের যে আকাঙ্ক্ষা আছে এটা মেটাও এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে তো এই জন্য পর্দা নিশ্চিত করা পাঁচ নম্বর এবং গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো গান বাদ্য মুক্ত বিয়ে হারাম গান বাদ্য মুক্ত বিয়ে এই যে মিউজিক দিয়া ঝাঁকা আপনার ব্যান্ড পাটে আনা ছাড়া বিয়ে তো আজকাল চিন্তাই করা যায় না ছেলে করতে চায় না বলে হুজুর আমি আসলে করতে চাই না তো কেন হচ্ছে ওই বাঘিনা বাগিনীরা বাতিজা বাতিজা রায়ের আনন্দ করতে চায় গুনা বড় ভাবে আগে কারণ সে এটার সমর্থন দিয়েছে এবং সে এটার মূল কারণ এই জন্য গান মুক্ত বিয়ে এটা আজকাল চিন্তা করা কঠিন হয়ে যায় যে আর বিয়ে বিয়ে হবে ধরে মিউজিক হচ্ছে মানে এই ধরনের আপনার অন্যায় আচরণ যারা করে বাদে না যে ঘুমাচ্ছে আমি গানের আওয়াজে তাদেরকে ওরাছি এমনকি কারো যদি ডিস্টার্ব নাও হয় গান মুক্ত বিয়ে করা এটা সুন্দরম্মত বিয়ের জন্য একটা জরুরি বিষয় ছয় নম্বর এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো বিয়েটাকে সহজ করতে হবে বিয়েটা কি করতে হবে সহজ উভয় পক্ষ উভয় পক্ষের জন্য সহজ ছেলে পক্ষ মেয়ে পক্ষকে বলে দিবে ব্যয়সাপ ব্যয়সাপ ব্যাংসাপ আরো যে সাপরা আছেন শুনে রাখেন কোনো টেনশন নিবেন না কোন দোষ দরাদরি নেই বাস আপনারা আপনাদের মতো চেষ্টা করবেন ভালো করার আমরা আমাদের মতো চেষ্টা করবো ভালো করার বিয়েতে দোষ দরাদরি এত বেশি হয় এটা হইছে কেন ওইটা খাইছে কেন এটা এদিক পাকা হয়েছে কেন ছেলের পক্ষ মেয়ের সাজার মধ্যে এইটা দিল না কেন ওই আইটেম বাদ হইলো কেন ছেলে পাকা হয়ে বসছে কেন সোজা হয়ে বসছে কেন এ কথা বলছে কেন ছেলের দেরি করছে কেন মেয়ের বাপে দিছেন তো দোষ ধরবে দাওয়াত দিছেন সেই কবে বলে রাখছেন আর মনে করার নেই আবার মনে করাইছেন দোষ হবে যে ভাই শু বলছেন তো একবার এতবার বলার থেকে একটা বিয়া আর বলেন নাই তো তো কথাই নেই ভাই করে এই যে দোষরা দড়ি দেশে এত অনাচার বিয়ে কেন্দ্র করে এটা সহজ করতে হবে দোষরা দড়ি নেই প্রত্যেকে রিল্যাক্স এবং হালকা করে দিতে হবে আপনি আপনার আত্মীয়কে নতুন আত্মীয় হচ্ছে ব্যয়সা বেসা হালকা করে দেন বিয়ে হবে হিংসা আল্লাহ আল্লাহ তারত বিয়ে সম্পাদন করার তো